আমরা আজকে স্বরে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণগুলো সুন্দর করে ছন্দে ছন্দে পড়ে ফেলবো। তো এখন আপনারা আমার সাথে আপনারা অত্যন্ত সুন্দরভাবে পড়বেন, অত্যন্ত সুন্দরভাবে পড়বেন, পারবেন তো? তো সবাই আমার সাথে পড়া শুরু করেন সকলে। স্বরে অতে অজুর, অজু করো সকালে বেলা, আতে আম, আম কুলাবে ঝড়ের বেলা, রসইতে ইঁদুর, ইঁদুর মরে, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আছে, রসুতে ওট, উঠ চলেছে মরুর পথে, দীর্ঘতে উষা, উষা আসে সোনার রথে, ঋতে ঋষি, ঋষি বসে করছে ধ্যান, এতে একা, একা পথে কভু নয়, ওইতে ঐকতান, ঐকতান সাথে রয়, ওতে অন্নাম, অন্না গায়ে ছুটছে নাই, ওতে ঔষধ, ঔষধটুকু নাও তো খেয়ে। এবার আমরা স্বরবর্ণের পড়া হয়ে গেল, তো আমরা সেই সাথে একটু বর্ণগুলো পড়ে নিই। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘ ই, রস্যু দীর্ঘ রে, এ ওই ও ও, কতে কাক, কাক ডাকে গাছের ডালে। সবাই অভিনয় করতে হবে কিন্তু। খতে খ্যাক শিয়াল, খ্যাক শিয়াল ছুটে চলে, গতে গরু, গরু টানে বোঝাই গাড়ি, ঘতে ঘুড়ি, ঘুরে দিল আকাশ পাড়ি, হ্যাঁ, উতে ব্যাং, ব্যাং ভয় মুক্তি ভর, টতে চাপা ফুল, চাপা ফুলে গাছে হার। ছতে সাতাম, সাতা মাথা বলতেছে। বর্গীয় গতে জাহাজ, জাহাজে বসে সাগরে জলে। ঝতে ঝড়, ঝড় আসছে জলে চলে। ইয়তে মিয়া, মিয়া সাহেব খুব ভালো। ততে টেলিফোন, টেলিফোনে কথা বলো। টেলিফোনে আমরা কিভাবে কথা বলি? হ্যালো আব্বু, আমার জন্য একটু মজা নিয়ে আসবে, তাই না? আমরা আবার কেউ বলি আব্বু আবার তোমার কিন্তু আমার জন্য একটু ক্যাডবেরি নিয়ে আসবেন, তাই না? হ্যাঁ, এইভাবে আমরা ফোন করবো। ঠতে ঠান্ডা, ঠান্ডা পানিতে নাইতে চলো। দতে ডাল, ডালে ডালে গাইছে পাখি। ধতে ঢাক, ঢাক খুব বাজছে দেখি। ঢাক কিভাবে বাজে? টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম ডুম ডুম, তাই তো? হ্যাঁ, এইভাবে। আচ্ছা, হ্যাঁ, এবার বলেন সকলে। হ্যাঁ, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য হরিণ মাথায়। ততে তাল, তালের কাঠি ওই দেখা যায়। সাথে থালাম, থালার মধ্যে ভাত নাও। দতে দই, দই দিয়ে খাই খাও। আরে বাবা, দই খাই খাই আমার ভুল তাই বুঝছো। হ্যাঁ, আপনারা খাবেন তো? ধতে ধান, ধান বুনছে চাষির দলেন। যন্ত্রণাতে নদী, নদীতে নাও চড়ে চলে। পথে পরীর রানী ফুল বাগানে, ফতে ফড়িং, ফড়িং ওড়ে আপন মনে, বতে বানর, বানর কেমন লাফাই গাছে, হতে ভাল্লুক, ভাল্লুকের নাচে তালে তালে, হ্যাঁ, মতে ময়ূর, ময়ূর নাচে পেছন তোলে, অন্তর্জাতে যাতাম, যাতা ঘরে হাতের বলে, রতে রেলগাড়ি, রেলগাড়ি ঝিক ঝিক, লতে লাটিম, লাটিম ঘোরে চারিদিক, তার বসাতে শিয়াল, শিয়াল মধ্যে সাথে ষাঁড়, ষাটের দেখো কেমন ঝুড়ে, দন্ত সাথে সিংহ, সিংহ মাংস চাই, হাতে হাতি, হাতি দেখো কলা গাছ খাই আই, হ্যাঁ, বিড়াল, মিউ মিউ বিড়াল চাই, ভাই আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। বৃষ্টি কেমন করে পড়ে? আকাশে মেঘ হবার বৃষ্টি এমন করে পড়ে, তাই না? অন্তঃস্থ ময়না, ময়না পাখি কথা কয়। ময়না পাখি কিভাবে কথা বলে আপনারা জানেন? ময়না পাখি কথা বলেন,
ওগো তুমি কোথায় গিয়েছ? তাড়াতাড়ি এদিকে আসো, আজ বাড়িতে মেহমান এসেছে, বসতে দাও, বসতে দাও, বসতে দাও।
ময়না পাখি এইভাবে কথা বলে। আপনারাও ময়না পাখি, তাই না? আপনারাও তো ময়না পাখি। তো ঠিক আছে, এই খণ্ডতাতে অসৎ, অসৎ পথে চলা নয়। দেখেন আমাদের পড়ার মধ্যেও বলছে যে অসৎ পথে চলা যাবে না। অসৎ পথে চলা যাবে? পড়ার মধ্যেও আছে অসৎ পথে চলা যাবে না। তাহলে আমরা কেউ অসৎ পথে চলবো না, ঠিক আছে? আমরা সবাই সৎ পথে চলবো, ভালো থাকবো, ভালো করব, আমরা কেউ দুষ্টামি করবো না। অনুসাতে ফড়িং, ফড়িং বেড়াজ বসেছে মেলাম, বিসর্গতে দুঃখী, গরিব দুঃখীদের করোনা হেলা। গরিব মানুষরা আমাদের কাছে আসে দুটো টাকার জন্য, 500 টাকার জন্য, আমরা দিতে না পারলেও তার সাথে যেন কখনো খারাপ ব্যবহার করবো না। করবো আমরা? বলেন করবো? করবো? তো ঠিক আছে, তাহলে আমরা গরিবদেরকে দেখলে অবশ্যই তাদেরকে ভালোবাসবো এবং যদি দু একটা টাকা আমাদের কাছে থাকে তাহলে আমরা দান করে দেবো, ঠিক আছে? দান করা অত্যন্ত ভালো। এবার বলেন, চন্দ্রবিন্দুতে চাপান, চাপা ফুলের গন্ধ ভালো। এবার আমরা ব্যঞ্জন বর্ণগুলো আমরা একেবারে লাইন বাই লাইন সুন্দর করে পড়ে চলে যাবো। ক খ গ ঘ ওম, চ ছ বর্গীয় জ ঝ ওম, ত থ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম, উন্তু চ র ল তালে গ স মধ্যাহ্ন সম, দন্ত সহ ডয় বিন্দু র ঢয় বিন্দু র অন্তুস্ত, খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। তো আমরা আজকে একদম স্বরবর্ণের স্বরে অ থেকে একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত সুন্দর করে ছন্দে ছন্দে পড়ে শেষ করে পারলাম। আমরা সেই শুরু থেকে কিছুই পারতাম না, এখন কিন্তু আমরা সব পারি, তাই না? একে সব পড়া শিখে ফেলেছি। তো আপনারা বাড়িতে যে আমি যেভাবে অভিনয় করে পড়ালাম, আপনারা সুন্দর করে এইভাবে অভিনয় করে পড়বেন। তাহলে সবাই আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার আপনাদের সাথে দেখা হবে।